বাংলাদেশের ফুটবলের জন্য বড় সংখ্যা জাগাচ্ছে বিগত সরকারের প্রধান শেখ হাসিনার দুই ভাই শেখ রাসেল ও শেখ জামালের নামে চলতে থাকা দুই ক্লাবকে ঘিরে এই দুই ক্লাব এবং চট্টগ্রাম আবাহনী আগামী মৌসুমে দল দেবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে তবে শেখ জামাল ও শেখ রাসেলকে নিয়ে আলোচনা বেশি ক্লাব দুটির নামের কারণে এর মধ্যে আজ যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সঙ্গে দেখা করে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন জানিয়েছেন নামের কারণে শেখ রাসেল ক্রীড়া চক্র ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের লিগে খেলার ব্যাপারে সরকারের আপত্তি নেই তবে ক্লাবগুলো নাম বদলাতে চাইলে সেক্ষেত্রে বাফুফে তাদের সহায়তা করবে বলেও জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক সরকার বদলের পর শেখ রাসেল চক্র ও শেখ জামাল ধানমন্ডিতে অর্থায়ন করা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ পিছু হটতে চায় বলে শোনা যাচ্ছে